হ্যালো বন্ধুরা, welcome to our channel Jash Academy. চলে এসেছি তোমার সামনে একটা নতুন ইন্টারেস্টিং কম্প্যারিজন সিরিজের ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, worst to best product review সিরিজের এই যে কম্প্যারিজন সিরিজের যে প্লেলিস্টটা আছে তার মধ্যে একটা নতুন প্রোডাক্ট তোমাদের সামনে চলে এসেছে, একটা নতুন টপিক, তো best to worst Indian soaps. তো এই যে ম্যাক্সিমাম সপসগুলো রয়েছে, Godrej number 1, Lifebuoy, Dettol, Vivel, এই সবগুলো বাংলা রিভিউ আমার Jash Academy চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তোমরা চাইলে ইউটিউবে সার্চ করতে পারো ইন্ডিভিজুয়াল রিভিউজের জন্য। তো আমি ঝটপট কম্প্যারিজন সিরিজের মাধ্যমে তোমাকে আমি শেয়ার করবো যে আমার এই এত বছরের এক্সপিরিয়েন্স এবং আমার পার্সোনাল নলেজ এবং আমি যে ইন্টারনেটে রিসার্চ করেছি, তো সেটার এক্সপিরিয়েন্সের বেসিসে কোন সপটা লং টাইমের জন্য তোমাদের স্কিনের জন্য ভালো হবে, at the same time long time তুমি সেটাকে ব্যবহার করতে পারবে। ওকে, তো সেটাই ছিল আমার ভিডিও বানানোর মেন পারপাস। তো ডেফিনেটলি হ্যাঁ, এই যে সবগুলো আছে এগুলো 10 টাকার প্যাকেটগুলো আছে। ওকে, এটা খুবই কম বাজেটের একটা সাবান, definitely you can go with that. কিন্তু আমি সমস্ত ভিডিও তোমাদের ডিসকাস করেছি যে যদি খুব বেশি এইগুলো সাবানগুলোকে ব্যবহার করা হয় তাহলে লং টার্মের জন্য এর মধ্যে যে ইনগ্রেডিয়েন্টস লিস্ট আছে এটা আমাদের স্কিনের জন্য একদমই ভালো না বন্ধুরা। ওকে, সো ডেফিনেটলি তোমরা এটাকে কন্ট্রোল হতে যদি ব্যবহার করো, যাদের কাছে বাজেট একদমই কম, যারা এখন হোস্টেল লাইফে আছো বা স্টুডেন্ট লাইফে আছো, ডেফিনেটলি তোমরা এটাকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো। কিন্তু হ্যাঁ, পরপর ব্র্যান্ড সুইচ করতে থেকো, 3 থেকে 6 মাসের পর ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ড সুইচ করো, এই যে তোমাদের যদি বাজেট একদমই কম থাকে। হ্যাঁ, তো ডেফিনেটলি এগুলো লং টার্মের জন্য তোমাদের স্কিনকে খুব বেশি হার্শ করে দেয়, যেটা আমাদের স্কিনের জন্য একদমই ভালো না। অ্যাট the same time আমাদের স্কিনকে ডালও করে দেয়। ওকে, সো তুমি যদি এটা কন্ট্রোল হতে ব্যবহার করে থাকো, নো প্রবলেম অ্যাট অল। কিন্তু অ্যাট the same time এখানে দেখো বন্ধুরা, আমাদের কাছে একটা সাবান আছে, Patanjali Multani Mitti body cleanser, younger and brighter skin. Okay, তো পতঞ্জলি আরও অন্য ব্র্যান্ডেরও সব আছে, কিন্তু ওই যে সবগুলো আছে তার মধ্যেও কিছু কিছু কেমিক্যালস আছে যেগুলো এই সমস্ত সাবানের মধ্যেও আছে, যেটা লং টার্মের জন্য আমাদের স্কিনের জন্য ভালো না একদম। এবং ম্যাক্সিমাম সাবানের উপর টয়লেট শপের ট্যাগলাইন লাগানো থাকে, কিন্তু এই যে পতঞ্জলি বডি ক্লিনসারটা আছে কম্পারেটিভলি তোমরা এটাকে কনসিডার করতে পারো বেটার অপশন রাদার দেন এই যে সাবানগুলো আছে। এবং দামের দিকে দেখতে দেখতে গেলেও বন্ধুরা তোমরা 4টে সাবান পেয়ে যাচ্ছ 225 টাকায়। তো একটা সাবানের প্রাইস অ্যারাউন্ড 56 টাকার কাছাকাছি, তাই না বন্ধুরা? বিশাল কিছু দাম না, একটা সাবান 56 টাকা 75 গ্রামের। ওকে, সো সেটা খুবই অনেকদিন তোমাদের চলেও যাবে। ওকে, সো এটাই ছিল আমার ভিডিও বানানোর মেন পারপাস, যে কম্পারিজন সিরিজের মাধ্যমে তোমাদেরকে প্রোভাইড করা কি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে কোন সাবানটা তোমরা লং টার্মে ব্যবহার করতে পারো এবং খুব বেশি ব্যবহার করলেও লং টার্মে তোমাদের স্কিনের জন্য কোনো ক্ষতিকর ইফেক্ট সেটা ফেলবে না। ওকে, সো এইভাবে আমি ফিউচারে আরও কুইক কম্পারিজন ভিডিও তোমার সামনে এইভাবে Jash Academy চ্যানেলের মাধ্যমে নিতে আসতে থাকবো। যেমন এই যে সাবান হলো, এরপরে শ্যাম্পু, আরও যত ফেমাস প্রোডাক্টসগুলো আছে আমাদের ডেইলি লাইফস্টাইলে, সেই সমস্ত প্রোডাক্টসের ওপর আমি ডেডিকেটেড ভিডিও এবং তার কম্পারিজন সিরিজ এভাবেই Jash Academy চ্যানেলের মাধ্যমে আপলোড করবো। তো সেই জন্যই বলছি বন্ধুরা, তোমরা যদি এই Jash Academy চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও অনেক বেশি মোটিভেশন পাবো এরকমই ভিডিও তোমার সামনে প্রেজেন্ট করার জন্য। আর এখানে আমি এটা বলে রাখতে চাই বন্ধুরা, এই পতঞ্জলি ব্র্যান্ডের তরফ থেকে এবং অন্য কোনো ব্র্যান্ডের তরফ থেকে ভিডিও প্রমোশনের জন্য কিচ্ছু বলা হয়নি। আমার পার্সোনাল নলেজ এবং আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স সেটাই আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করছি। এটাই এই চ্যানেলটা ওপেন করা আমার main motive. Okay, so definitely বন্ধুরা, যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা তোমাদের ডাউট লিখে দিও। আর যদি এই কম্পারিজন সিরিজ তোমরা আরও যদি এরকম আরও ইন্টারেস্টিং টপিক ভিডিও চাও তো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা তোমাদের সেই ওপিনিয়নটা জানিয়ে দিও, আমি সেটার উপর কম্পারেটিভ ভিডিও তোমার সামনে অবশ্যই নিয়ে আসবো এই চ্যানেলের মাধ্যমে। ওকে, আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। তোমরা যদি সাবস্ক্রাইব করো আমি আরও অনেক বেশি মোটিভেশন পাবো এরকমই ভিডিও তোমার সামনে শেয়ার করার জন্য। ওকে, আর যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই লিখে দিও। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। তো till then bye bye, love you from Jash Academy.